নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। টুডে লাস্ট হাউস মীন রাশি নিয়ে কথা বলবো। Month of April twenty twenty five ঠিক কীরকম যেতে চলেছে, ঠিক কী কী ঘটনাগুলো ঘটতে চলেছে, কি ঘটনা ঘটবে, কি ঘটবে না, কি লাইফের ওপরে ইন্ডিকেট করছে, সেটা নিয়ে মেষ টু কুম্ভ পর্যন্ত আমি পরপর বলে গেলাম। টুডে লাস্ট হাউস মিন হাউসকে নিয়ে আমি কিছু কথা বলবো। অ্যাসেন্ডেন্স হাউস অনুযায়ী মিন হাউসের, যেহেতু মিন হাউস অ্যাসেন্ডেন্স হাউস অনুযায়ী হেলথকে ইন্ডিকেট করছে, হেলথের পজিশন ওভারঅল মার্কিংয়ে ভালো থাকবে, কিন্তু একটা সাইড ফলো করবেন, ভালো থাকলেও সে যেন কোথাও একটা একটু মানসিকভাবে একটু অসুস্থ হয়ে পড়ছে বা একটু অসুস্থ হচ্ছে বা মানসিক একটা ডিস্টারবেন্স থাকছে, এরকম একটা পজিশন পাবেন। নেক্সট চলে যাব হচ্ছে second house, monetary position overall ভালো, মীন রাশির ক্ষেত্রে মানিটারি পজিশন খারাপ যাবে না, ঠিকঠাক থাকবে। থার্ড হাউসে যদি আমি চলে যাই, থার্ড হাউসের পজিশন ওভারঅল ব্যালেন্সড, রিলেশন যা কাট অফ হবার হয়ে গেছে, নতুন করে কাট অফ হবে না, কিন্তু কোনো রিলেশন নিয়ে, কোনো রিলেশনশিপ নিয়ে, সেটা যে কোনো রিলেশন হতে পারে, বাবা মার সঙ্গে সন্তান হতে পারে, বন্ধুর সাথে বন্ধুর হতে পারে, রিলেটিভ রিলেটিভ হতে পারে, পাড়া প্রতিবেশী প্রতিবেশী হতে পারে, কলিগ টু কলিগস হতে পারে, মানে whatever, any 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 relation, যে কোনো রিলেশনের ক্ষেত্রে একটা জিনিস দেখবেন, একটা মানসিক একটা আঘাত বা রিলেশনশিপের জায়গায় যে স্ট্রং বন্ডিং বা যে জায়গাগুলো ছিল অনেকের ক্ষেত্রে, সেখানে কোথাও না কোথাও একটা মনে হচ্ছে একটা কালো ছায়া পড়ছে, ন্যাচারালি মানসিক জায়গাটা ডিস্টার্ব হবে, সেটা কিন্তু ইন্ডিকেট করছে। থার্ড হাউস তো হয়ে গেল। নেক্সট ফোর্থ হাউসের ক্ষেত্রে আমি একটা পয়েন্টস বলবো, এডুকেশন অবশ্যই ভালো হবে, যতটা খাটবেন ততটা রেজাল্ট পাবেন। এখানে একটা প্রশ্ন উঠছে যে খাটলেই তো রেজাল্ট পাওয়া যায় না, খাটলে রেজাল্ট পাওয়া যায় না, পরিশ্রম করে রেজাল্ট পাওয়া যায় না, এফোর্ট দিলে রেজাল্ট পাওয়া যায় না, লাক বা ডেস্টিনি বলে একটা কথা আছে, অবশ্যই তাকে খাটতে হবে, তাকে এফোর্ট দিতে হবে, পরিশ্রম করতে হবে, অবশ্যই হবে, কিন্তু ডেস্টিনিকে সাপোর্ট করতে হবে, লাককে সাপোর্ট করতে হবে। যখনই আপনার আপনার পরিশ্রমের সঙ্গে আপনার লাক, আপনার কে আপনার ডেস্টিনি আপনাকে সাপোর্ট করছে, আপনি প্রপার রেজাল্ট পাবেন। এই জায়গাটায় মনে হবে যে আপনার আপনার পরিশ্রম সত্ত্বেও লাকটা কোথাও একটা সাপোর্ট করলো না বা একটু বিট্রে করলো, মানে ঠিক প্রপার রেজাল্ট এলো না, এই জায়গাটা। নেক্সট চলে যাব হচ্ছে মায়ের স্থানে, মাতৃস্থানের জায়গাটা খুব একটা ভালো যাবে না, মায়ের হেলথ নিয়ে একটা প্রবলেম কন্টিনিউ থেকেই যাবে। বাস্তুর পজিশন ওভারঅল ভালো থাকলেও আমি একটা কথা বলবো যে মীন রাশির ক্ষেত্রে, বিশেষ করে মীন রাশির ক্ষেত্রে একটা ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন। সব সময় যারা স্টাডি করছেন তারা পড়ার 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 টেবিলে পড়ার টেবিলে যে কোনো আপনি দেখবেন ইয়েলো কালারটাকে বা গোল্ডেন ইয়েলো কালারটাকে পড়ার টেবিলের সাথে কানেক্ট করার চেষ্টা করুন, নাম্বার ওয়ান। কোনো একটা গুড স্মেল, গুড সেন্টকে স্প্রে করবেন, নাম্বার টু। সেকেন্ড হচ্ছে সেখানে সেই জায়গায় যেটা পদ্ম বলা হয়, ফটু ফুটন্ত পদ্ম, যদি ফুটন্ত পদ্ম না পান নর্মাল পদ্ম, ওটা কয়েকদিন পরে ফুটে যাবে। একটা পদ্মকে সবসময়, জেন্ডার যদি মেল হয় রাইটে রাখবেন, জেন্ডার যদি ফিমেল হয়, লেডি হয়, লেফটে একটা কোনো ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দেবেন। এটা ভেরি গুড রেজাল্ট আসবে, এটা বাস্তুর জন্যই ভীষণ ভালো রেজাল্ট আসবে। নেক্সট আমি চলে যাব হচ্ছে ফিফথ হাউসে। ফিফথের ক্ষেত্রে হায়ার স্টাডি অবশ্যই ভালো হবে এবং স্টাডি রিলেটেড যে জায়গাটা এক্সপেক্ট করছেন সেই জায়গাটা আপনি পাবেন। Connection wise connection, good connection position রয়েছে, গুড কানেকশন লাইফে আছে বা আসবে। সিক্স হাউস চলে যাবো। Six house over on an average একটা গুড মার্কিং রয়েছে, কোনো অ্যাপসেট কোনো কিছু ঘটবে বা সেরকম কিছু নেই। বরং একটা বলবো যে দৈব শক্তি বলে যদি যে কথাটা আছে, দৈব বল বা দৈব শক্তি, spiritual energy and power, spiritual power, সে আপনাকে সবসময় রক্ষা করছে বা আপনাকে আপনার সাথে সাথে আছে। সেটা কিন্তু যার সেন্স, সিক্স সেন্সটা খুব বেশি আছে সে বেশি অনুভব করতে পারবেন, অনুভূতিতে আসবে। যার সিক্স সেন্স কম আছে সে হয়তো অনুভব অনুভূতি করতে পারবে না, কিন্তু কিছু হলেও বুঝতে পারবেন কোথাও একটা একটা স্পিরিচুয়াল পাওয়ার, একটা দৈব শক্তি আমাকে রক্ষা করে যাচ্ছে, সেটা কিন্তু ঘটবে। নেক্সট আমি চলে যাব হচ্ছে সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউস যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে এই হাউসটা, এই মাসটা অবশ্যই ব্যবসা করবেন, ব্যবসা ভালো হবে, সব ঠিকঠাক থাকবে। কিন্তু যে কোনো ইনভেস্টমেন্ট ভীষণ বুঝে ইনভেস্ট করবেন, ইনভেস্টমেন্ট করবেন। আর বিশেষ করে যারা সোনার ব্যবসা করছেন নাম্বার ওয়ান, যারা কাগজের ব্যবসা করছেন, যারা গাড়ির ব্যবসা করছেন, সেটা লাইট ভেহিকেলস হতে পারে, হেভি ভেহিকেলস হতে পারে, what ever, যারা গাড়ির ব্যবসা করছেন, আর যারা কমিউনিকেশন রিলেটেড নিয়ে ব্যবসা করছেন, কমিউনিকেশন স্কিল নিয়ে যারা বিজনেস করছেন, ইনস্টিটিউট যাদের রয়েছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কোনো ছোট ইনস্টিটিউট, সেই জায়গা থেকে অন অ্যান এভারেজ এই জায়গাটাকে বলবো যে এই মাসটা, এই বছরটা অবশ্যই এই মাসটা গুড মার্কিংয়ে আছে, গুড পয়েন্টে আছে, ভালো নজরে আছেন। কিন্তু সেই জায়গাটা থাকলেও কোথাও একটা বলবো যে যে কোনো কাজ করবেন পার্টনারশিপে বা নিজে করছেন, কোনো পার্টনারশিপে আছেন, কাজগুলো খুব বুঝে বুঝে কাজটা করুন, ভেবে ভেবে পা ফেলবেন, স্টেপিং ফেলবেন। কারণ এমন কিছু সিচুয়েশন বা সার্কামস্টেন্স, কোনো হটকারিতা বা কোনো হুইমজিক্যাল ডিসিশন বা সাডেনলি কোনো কিছু একটা মুভমেন্ট, অনেক ভালো ছবিকে, একটা ভালো রেজাল্টকে পাল্টি খাইয়ে দেবে, পিকচারটাকে উল্টে দিতে পারে। সুতরাং সেটা যেন না হয়, যেহেতু আপনি গুড বুকে রয়েছেন, গুড মার্কিংয়ে রয়েছেন, একটু ভেবে বুঝে কাজ করলে সেই জায়গাটা অ্যারাইজ করবে না, আসবে না লাইফে। Very good. আচ্ছা, নেক্সট চলে যাব হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে একটা সাইডে আমি বলবো যে ভীষণ রকমভাবে মানসিক জায়গাটা দুজনের ক্ষেত্রেই আমি বলবো এই সময়টা ডিস্টারবেন্স থাকবে। অ্যান্ড লাস্ট আমি আরেকটা পয়েন্টস বলে যাব, সেটা হচ্ছে এইট হাউসের পজিশন থেকে on an average position good marking, good position, good বুকে রয়েছে এইট হাউস পজিশন, চিন্তা সেরকম কিছু পাইনি বা পয়েন্টস বলার মতো সেরকম কিছু পাইনি। নাইন্থ হাউস লাক অবশ্যই ফেভার করবে, কিন্তু লাক ফেভার করলেও এই বছরে যেহেতু অন অ্যান অ্যাভারেজ মার্কিংয়ে সাড়ে সাত ইয়ার একটা স্ট্রং এফেক্ট থাকবে, লাক ফেভার করলেও নিজের মনে হবে কোথাও যেন আমার লাকটা ফেভার করছে না, বা আমার লাকটা বিট্রে করছে, বা আমার হওয়া কাজগুলো হচ্ছে না, কোথাও যেন স্লিপ করে যাচ্ছে, চেষ্টা করছি রেজাল্ট কেন তো পাচ্ছি না, রেজাল্ট কেন এত ভালো আসছে না, রেজাল্ট কেন পাচ্ছি না, এটা বারবার মনে হবে। Then next go to tenth house, working position, job করছেন যারা, প্রফেশনালি আসছেন আছেন, সে government sector, corporate sectors, may be private sector, whatever, কিছু হোঁচট খেতে হবে, হোঁচটকে ওপরে উঠতে হবে। নেক্সট আমি চলে যাব হচ্ছে ইলেভেন্থ হাউসে। ইলেভেন্থ হাউস নিয়ে যে পজিশনটা বলবো সেটা হচ্ছে বিশেষ করে এই মাসটা month of April twenty twenty five, যে কোনো কাজ করবেন হঠাৎ করে, বিশেষ করে কোনো ইনভেস্টমেন্টের কাজ করতে গেলে সেই ইনভেস্টমেন্ট, যে কোনো ইনভেস্টমেন্ট খুব বুঝে ইনভেস্টমেন্ট করবেন, কারণ আপনার ইনভেস্টমেন্ট কিন্তু লসের খাতায় যাওয়ার চান্স আছে। তার থেকে আমি বলবো এই মাসে কোনো ইনভেস্টমেন্ট করবেন না বা না করাই ভালো। নেক্সট আমি চলে যাবো হচ্ছে টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউসের যে পজিশনটা, টুয়েলভ হাউস হচ্ছে এমন একটা হাউস যে হাউসটা আপনার লাইফের যে কোনো গুড কানেকশন যদি welcome করবেন অ্যান্ড ব্যাড কানেকশনকে ডিনাই করবেন, ডিটাচ করবেন। আপনি বুঝবেন কি করে আপনার লাইফের এটা গুড কানেকশন না ব্যাড কানেকশন, এটা কিন্তু নিজেকে বুঝে নিতে হবে। অনেক সময় হয় কোথায় একটা কোনো ব্যাড কানেকশন যেটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে আমার সামনে এটা আমার কাছে লাইফে গুড কানেকশন, এটা আমার ভালো হতে পারে, ভালো রেজাল্ট আসতে পারে, সেই জায়গাটাকে কিন্তু হাত দিয়ে ফেলবেন না, সেটাকে বুঝে হাত দেবেন। আর অরিজিনাল যেটা গুড কানেকশন আপনার লাইফে সেখানে হাত দেবেন, আপনি পজিটিভলি সাকসেস পাবেন বা সাকসেস হবে। বাট অন অ্যান অ্যাভারেজ মীন রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় নয়, কারণ সাড়ে সাত ইয়ার ফেজে, সাড়ে সাত ইয়ার জায়গায় কিন্তু গ্রহরা স্যাটার্ন মুভ করে যাচ্ছেন এপ্রিল মাস থেকে কিন্তু মীন রাশির ওপরে। সেই জায়গা থেকে অন অ্যান অ্যাভারেজ একটা স্ট্রাগল লাইফ আছে, একটা ডিস্টারবেন্স আছে এই বছরটা পুরো। সেটা আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, বিশেষ করে এপ্রিল মাসটা তো একটু সাবধানে থাকতেই হবে, ঠিক আছে? হর হর মহাদেব, জয় মহাকাল বলে আজকের মতো এখানে প্রোগ্রামটা শেষ করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, লাইক করবেন, sri Jyotirmay অ্যাস্ট্রো বাস্তুর সঙ্গে চলবেন।
অবশ্যই পজিটিভলি খুব ভালো থাকবেন। নেক্সট টাইম আমি অনেক নতুন নতুন কিছু তথ্য এবং Astrology এবং লাইফের পার্টের ওপরে, প্রত্যেকটা মানুষের লাইফের ইন্ডিভিজুয়াল পার্টের ওপরে আমি একটা লং ডিসকাশন অ্যান্ড শর্ট ডিসকাশনের ওপরে অনেক পার্ট নিয়ে ডিসকাস ডিসকাশন করব। ফলো আপ করে যাবেন, অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতেও পারবেন। নমস্কার।